Biswasnirsery, Chakdah, Nadia. আজকে আপনারা যে গাছটা দেখছেন, এই গাছটা অনেকে চিনেছেন বা অনেকে চিনতে ভুলও করেছেন। অনেকে দেখে মনে করছেন এটা পান গাছ, কিন্তু এটা পান গাছ না। এই গাছটা golmorichgach. আমরা বাড়িতে যে golmorich ব্যবহার করি, এই golmorich বহুবিধ কাজে ব্যবহৃত হয়। আমরা বাড়িতে মশলা হিসেবে ব্যবহার করি, ঝাল, বিভিন্ন খাদ্যে। এবং আপনারা জানেন যে আমরা যেসব অন্য অন্য জিনিস ব্যবহার করি, দাঁতের মাজন, তাতেও এই golmorich ব্যবহৃত হয়। এবং কবিরাজি ঔষধ, আয়ুর্বেদ ঔষধে এটা ব্যাপক ব্যবহৃত হয়। এতে প্রচুর ঔষধি গুণ আছে এবং মশলা হিসেবে ব্যবহার হয়। এই গাছ আপনার বাড়িতে যদি কোনো সুপারি গাছ বা অন্য কোনো গাছ থাকে, সেই গাছের গোড়ায় আপনি লাগিয়ে দিতে পারেন। এর জন্য অতিরিক্ত কোনো জায়গা লাগবে না এবং আলাদাভাবে এর কোনো পরিচর্যা করতে হবে না। এই দেখছেন আমার সুপারি গাছের গোড়ায় লাগানো, এই দেখুন, এই যে গোড়াটা সুপারি গাছের গোড়ায় এখানটায় লাগানো, সুপারি গাছে তুলে দেওয়া হয়েছে। প্রথমে মাঝে মধ্যে দু একটা গোল করে বাঁধন দিয়ে দিতে হয়, তারপরে আর বাঁধন দিয়ে দিতে হয় না। এ নিজেই সুপারি গাছে লেগে যায়, অন্য অন্য গাছে আরও খুব তাড়াতাড়ি লাগে। এই যে সুপারি গাছে একটু দেরিতে ধরে, কিন্তু অন্য অন্য গাছে আরও তাড়াতাড়ি ধরে নেয়। এর গেট থেকে যে শিকড় বের হয়, সেই শিকড়ে গাছকে আটকিয়ে নেয়। এবং এই গাছ আপনি কোনো গাছের গোড়ায় যদি লাগান, যে গাছের গোড়ায় লাগাচ্ছেন সে গাছের কোনো রকম ক্ষতি করবে না। সুপারি গাছের শিকড় বহু দূর বিস্তৃত হয়ে যায়, কিন্তু এই গাছের শিকড় বেশি দূর যায় না। উপরে যে খাবার, সেই খাবার থেকে খাবার নেয়। সুপারি গাছ যেখান থেকে খাবার নেয় সেখান থেকে খাবার নেয় না। সুপারি গাছ যেখান থেকে খাবার নেয় না সেইখান থেকে খাবার নেয়।
এবং আরও বিশেষ করে সুপারি গাছের উপকার করে, যে গোড়াটায় যে ছায়া দেয়, সরাসরি রোদ্দুর সুপারি গাছের গোড়ায় পড়ে না, অতএব তাড়াতাড়ি শুকিয়ে যায় না গোড়া। সেই কারণে পক্ষান্তরে সুপারি গাছের উপকারী হয়। এবং আপনি যদি এরকম একটা গাছ লাগিয়ে দেন, একটু দেরিতে ফল আসে এগুলো লাগানোর, কিন্তু একবার ফল আসার পরে তারপর প্রতি বছর ফল দেবে। একটা গাছ যদি থাকে আপনাকে 600, 700, 800, 1 কিলো পর্যন্ত একটা গাছে ফল পেতে পারেন। এবং জানেন যে গোলমরিচের কী দাম। গাছের পাতা অনেকটাই লাল হয়ে গেছে, কারণ আপনারা জানেন বর্তমানে 43 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গেছে। সেই তাপে গাছটার কিছুটা হয়ে গেছে। একটু বর্ষার জল পড়লে পরেই গাছ এর সবুজ হয়ে যাবে। আশা করি আপনাদের যাদের প্রয়োজন আমাদের nursery তে যোগাযোগ করবেন। নমস্কার।